আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহ। সম্মানিত শ্রোতৃমণ্ডলী, আপনাদের সম্মুখে আজকে আলোচনা করতে যাচ্ছি পাপকে তুচ্ছ জ্ঞান করার ভয়াবহতা কতটুকু সে সম্পর্কে। আপনি জেনে রাখুন, মহান আল্লাহ আপনার প্রতি ও আমার প্রতি দয়া করুন। পরাক্রমশালী আল্লাহ তার বান্দাদের নির্দেশ দিয়েছেন নিষ্ঠার সাথে তওবা করার জন্য। তিনি বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর নিকট নিষ্ঠার সাথে তওবা করো, প্রত্যাবর্তন করো। কেরামান কাতেবিন ফেরেশতা আমাদের কারো গুনাহ লেখার পূর্বে মহান আল্লাহ আমাদেরকে তওবার ব্যাপারে অনেক ঢিল দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় বাম পাশের ফেরেশতা কলম উঠিয়ে রাখে 6 ঘন্টা পর্যন্ত ভুলকারী মুসলিম বান্দা থেকে। বান্দা যদি অনুতপ্ত হয় এবং আল্লাহর নিকট ক্ষমা চায় তাহলে তা মাফ করে দেওয়া হয়, নতুবা একটি গুনাহ লেখা হয়। আলবানী হাদিসটিকে হাসান বলে অভিহিত করেছেন। আরেকটি ফুরসাত হলো লেখার এবং মৃত্যু উপস্থিত হওয়ার পূর্বে। বর্তমান যুগের সমস্যা হলো অনেক মানুষই আল্লাহকে ভয় করে না। তারা রাত দিন বিভিন্ন রকমের গুনাহ করে চলেছে। এদের কেউ কেউ আবার গুনাহকে তুচ্ছ জ্ঞান মনে করে। এজন্য দেখবেন এদের কেউ কেউ সাগিরা গুনাহকে খুবই তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখে থাকে। যেমন বলে, একবার খারাপ কাজ করলে বা দেখলে অথবা কোনো বেগানা মহিলার সাথে করমর্দন করলে কেই বা ক্ষতি হবে। অনেকেই আগ্রহ ভরে হারাম জিনিসের দিকে নজর দেয়, পত্র পত্রিকায় বা টিভি সিরিয়াল বা সিনেমার দিকে। এমনকি এদের কেউ কেউ যখন জানতে পারে যে এটি হারাম, তখন খুবই রসিকতা করে প্রশ্ন করে, এতে কত গুনাহ হবে, এতে কতই বা গুনাহ রয়েছে, এটি কি কাবিরা গুনাহ না সাগিরা গুনাহ? আপনি যখন এটির বাস্তব অবস্থা জানবেন তখন তুলনা করে দেখুন নিম্নোক্ত দুটি বর্ণনার সাথে যা ইমাম বুখারী উল্লেখ করেছেন। ১. হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এ হতে বর্ণিত, তিনি বলেন, তোমরা এমন সব কাজ করো যা তোমাদের দৃষ্টিতে চুলের চেয়েও সূক্ষ্ম, কিন্তু আমরা রসুলুল্লাহর যুগে এগুলোকে মনে করতাম ধ্বংসকারী। ২. হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এ হতে বর্ণিত, তিনি বলেন, একজন মুমিন গুনাহকে এভাবে দেখে যে সে যেন এক পাহাড়ের নিচে বসে আছে যা তার মাথার উপর ভেঙে পড়বে। পক্ষান্তরে পাপী তার গুনাহকে দেখে যেন মাছি তার নাকের ডগায় বসেছে, তাকে এভাবে তাড়িয়ে দেয়।
এরা কি বিষয়টি বিপজ্জনকতা উপলব্ধি করতে পারবে যখন তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদীস পাঠ করবে? তোমরা নগণ্য ছোট ছোট গুনাহ থেকে সাবধান হও। নগণ্য ছোট ছোট গুনাহগুলির উদাহরণ হলো ওই লোকদের মতো যারা কোনো মাঠে বা প্রান্তরে গিয়ে অবস্থান করল এবং তাদের প্রত্যেকেই কিছু কিছু করে লাকড়ি, জ্বালানি কাঠ সংগ্রহ করে নিয়ে এলো। শেষ পর্যন্ত এতটা লাকড়ি তারা সংগ্রহ করলো যা দিয়ে তাদের খাবার পাকানো হলো। নিশ্চয় নগণ্য ছোট ছোট গুনাহাতে লিপ্ত থাকা ব্যক্তিদেরকেও যখন সেই নগণ্য ছোট ছোট গুনাহগুলি গ্রাস করবে বা পাকড়াও করবে, তখন তাদেরকে ধ্বংস করে ফেলবে। অন্য এক বর্ণনায় এসেছে যে তোমরা নগণ্য ছোট ছোট গুনাহ থেকে সাবধান হও, কেননা সেগুলো মানুষের কাঁধে জমা হতে থাকে, অতঃপর তাকে ধ্বংস করে দেয়। আহমদ, সহিহ আল জামে, 2686, 2687 নম্বর। বিদ্বানগণ উল্লেখ করেছেন, যখন সাগিরা গুনাহর সাথে লজ্জাশরম কমে যাবে, কোনো কিছুতে ভ্রুক্ষেপ করবে না, ক্ষুধাভীতি থাকবে না এবং আল্লাহর ব্যাপারে ভক্তি হবে না, তখন একে কবিরা গুনাহাতে পরিণত করবে। ক্রমাগত পাপ করলে তা আর সাগিরা থাকে না এবং ক্ষমা প্রার্থনা করলে কবিরা থাকে না। অর্থাৎ ক্রমাগতভাবে সগিরা গুনাহ করতে থাকলে তা কবিরা গুনাহায় পরিণত হয় এবং ক্ষমা প্রার্থনা করতে থাকলে কবিরা গুনাহ আর থাকে না, তা মাফ হয়ে যায়। যার এই অবস্থা থাকে আমরা বলি গুনাহ ছোট, আপনি এদিকে দৃষ্টি দেবেন না, বরং আপনি দৃষ্টি দেবেন এদিকে যে আপনি কার অবাধ্যতা করছেন। আমার এই কথাগুলো দ্বারা অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ সত্যবাদীগণ, যারা অনুভব করছেন তাদের গুনাহ ঘাটতির ব্যাপারটি। তারা নয় যারা তাদের গুমরাহিতে অনড়, তাদের বাতিল অবস্থার প্রতি অবিচল। এটি তাদের জন্য যারা বিশ্বাস করে মহান আল্লাহর এ বাণীকে, আপনি আমার বান্দাদের জানিয়ে দিন যে নিশ্চয় আমি একমাত্র ক্ষমাকারী দয়ালু। সূরা আল হিজর 49 নম্বর আয়াত। তেমনই যারা ঈমান রাখে এ বাণীর উপর, নিশ্চয় আমার শাস্তি হলো যন্ত্রণাদায়ক।